শেখ হাসিনা সরকার পতনের পর এবার Sirajganj এ সৌন্দর্য বাড়াতে শিক্ষার্থীদের হাতে উঠেছে রংতুলি। শহর থেকে আবর্জনা ও ময়লা পরিষ্কারের পর এমন উদ্যোগ নেন তারা। ১২ আগস্ট সকালে দেখা যায়, শহরের প্রতিটি দেওয়ালে ইতিহাস ও বিপ্লবের স্লোগান লিখন, গ্রাফিতি অঙ্কন, চিত্র অঙ্কন সহ নানান কর্মসূচি বাস্তবায়ন করছেন শিক্ষার্থীরা। তাদের এমন কাজে প্রশংসা করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা দেওয়ালে থাকা আওয়ামী লীগ ও ছাত্রলীগের স্লোগান মুছে ছাত্র নাগরিক অভ্যুত্থানের উক্তি, স্লোগান, শহীদদের ছবি, গ্রাফিতি অঙ্কন করছেন। শহরের শহীদ এম মনসুর আলী অডিটোরিয়াম, Sirajganj সরকারি কলেজ ও পৌরসভা ভবন এলাকাসহ বিভিন্ন স্থানের দেওয়ালে এমন চিত্র দেখা যায়।
পানি প্রতিরোধী, ইউভি কোটেড ও ভার্জিন ম্যাটেরিয়ালে তৈরি কমফি ফ্লোর ম্যাটের রয়েছে বাহারি ডিজাইনের সমারোহ। কমফি ফ্লোর ম্যাট, মেঝেতে আধুনিকতার ছোঁয়া।